আসসালামু আলাইকুম, আমি জসিম উদ্দিন খান, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার চার। আমি আসলে গত চার দিন পাঁচ দিন অসুস্থ ছিলাম, আমি হসপিটালাইজ ছিলাম। হসপিটালে বেডে শুয়ে আমি যখন ফোনে ফেসবুক স্ক্রল করছিলাম, আমি সত্য বলতে জুলাইয়ের পরে, জুলাইয়ের আঠারো তারিখ আমি ছিয়াশিটা ছড়াগুলিতে যখন আহত হই, আমাকে ওটিতে নেওয়ার পরেও আমি আহত ছিলাম, কিন্তু আমি হতাশ ছিলাম না। কিন্তু গত তিন চার দিনে আমি যা দেখলাম তাতে আমি খুবই হতাশ। কারণ জুলাই কিন্তু আমরা আসলে না রাজপথে নামছি এই ট্যাগিং ট্যাগিং কালচারের যে ব্যাপারটা, এইটাকে টোটালি ডিনাউন্স করে আমরা রাজপথে নামছিলাম চোদ্দ জুলাই। তো সেই ট্যাগিং কালচার যদি আবার সেইভাবে ফিরে আসে, এর থেকে হতাশাজনক আর কিছু নাই। আমি মনে করি এটা আসলে আমাদের রক্তের সাথে বেইমানি করা হবে যদি আবার সেই ট্যাগিং কালচার ফিরে আসে, এবং কোনোভাবেই এটা যেন ফিরে না আসে, এই এই একটা দাবি হচ্ছে আমার সবার আগে, এই ডাকসু নিয়ে কথা বলারও আগে। এটা আমি মিডিয়া আপনাদের মাধ্যমে সবার কাছে আমি এই কথাটা পৌঁছাতে চাই যে আবার যেন আমাদের সেই জুলাইয়ের আগের আওয়ামী ফ্যাসিস্ট আমলে ট্যাগিং কালচারটা ফিরে না আসে।